দেখুন, আজকে আমরা যে সবাই জানি যে সিভিল সোসাইটির নাম দিয়ে আজকে জনজাতি ভিত্তিক যে আন্দোলন, আজকে 24 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে আগরতলা শহর এবং রাজ্যের বিভিন্ন জায়গায়। আমরা দেখেছি তাদের এই ন্যাক্কারজনক যে ঘটনা, সেই ঘটনার সাক্ষী ত্রিপুরাবাসী হয়েছে। মানে, যে ইস্যুগুলি সামনে রাখা হয়েছে, তাদের, মানে, সেই ইস্যু নিয়ে অলরেডি অ্যাসেম্বলিতে আলোচনা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার সুস্পষ্ট জবাব সেখানে উনি রেখেছেন। এবং ট্রাইপার্টি এগ্রিমেন্ট নিয়ে দিল্লির সঙ্গে আলাপ আলোচনা হবে, কথা হবে এবং সেই ব্যাপারে দিল্লি সিদ্ধান্ত নেবে। কিন্তু এই আন্দোলনের নাম দিয়ে আজকে শান্তির বাজারে, কমলপুর শান্তির বাজারে যে ন্যাক্কারজনক ঘটনা, এটা নিন্দনীয়। এই কোন ধরনের সিভিল সোসাইটি? মানে যারা সিভিল সোসাইটির নাম দিচ্ছে, তারা কি সিভিল সোসাইটির লোক না? আজকে যারা আক্রান্ত হয়েছে কমলপুর শান্তির বাজারে, একজন কর্তব্যরত ইঞ্জিনিয়ার অনিমেষ সাহা এবং বিডিও অভিজিৎ, ওনাদেরকে মানে নৃশংসভাবে প্রাণে মারার প্রচেষ্টা সেখানে হয়েছে। তারা অল্পেতে রক্ষা পেয়েছেন। আজকে তাদেরকে প্রাথমিক চিকিৎসা কমলপুরে হয়েছে, অ্যাম্বুলেন্সে করে তারা এখন মানে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে এসেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, আমিও রাত্রেবেলা ছুটে এসেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীও কালকে আসবেন, খোঁজখবর নিচ্ছেন কি হচ্ছে না হচ্ছে। তো তারাও তো সিভিল সোসাইটির সদস্য নাকি তারাও সদস্য না? তো সিভিল সোসাইটির নাম দিয়ে এই রাজ্যে গুন্ডাগর্দি, এইটা কোনো মতেই বরদাস্ত করা হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী তার স্পষ্ট যে সিদ্ধান্ত, সেটা ওনার টুইট বার্তায় উনি জানিয়ে দিয়েছেন। রাজ্যে সমস্ত যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক, প্রত্যেকে এই ঘটনার নিন্দা প্রকাশ করছে এবং আগামী দিন যারা এর সঙ্গে জড়িত, তাদের উপযুক্ত শাস্তি আমাদের সরকার সেটা সিদ্ধান্ত নেবে, কঠোর থেকে কঠোর সিদ্ধান্ত নেওয়া হবে।
যারা সিভিল সোসাইটির নাম দিয়ে এই বন্ধ ডেকেছে, দেখা যাচ্ছে যে আপনাদের শরিক দলের বিধায়ক, তিপ্রা মথার বিধায়ক এখানে রয়েছে, তিপ্রা মথারও একটা সাপোর্ট রয়েছে পিছন থেকে। তো মানে এটা কি আপনার মনে হচ্ছে যে আপনাদের সঙ্গে যে শরিক দল রয়েছে তারা সঠিক ভূমিকা পালন করছে, না আপনাদের পেছন থেকে কোনো ধরনের ইয়ে করছে?
তো দেখুন, একটা কনস্পিরেসি তো আছে, রাজ্যে অশান্তির বাতাবরণ তৈরি করা, যেখানে আমরা দেখেছি, আমরা বিগত দিনে এই শারদীয়া দুর্গা উৎসব, আমাদের রাজ্যের প্রধান উৎসব, জাতি জনজাতি সকল অংশের মানুষ সেখানে ইনভলভ হয়। আর এই শারদীয়া দুর্গা উৎসব একদম খুব স্মুথলি সেখানে আমরা পালন করেছি, কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া। আমরা শারদীয়া যে আমাদের দীপাবলি উৎসব, এই দীপাবলি উৎসবও আমরা সেটা মানে আমরা খুব সুন্দরভাবে পালিত করেছি। জাতি, জনজাতি সকল অংশের মানুষ সেখানে পার্টিসিপেশন করেছে। আর আজকে এই ষড়যন্ত্র করে আবারও রাজ্যে একটা অশান্তির বাতাবরণ, যেহেতু পূজাকে কেন্দ্র করে বা এই বিভিন্নভাবে রাজ্যে শান্তির বাতাবরণ তৈরি হয়েছে, সেটাকে বিনষ্ট করার জন্য একটা প্রয়াস চলছে। কে করেছে, কার করেছে, সেটা বড় জিনিস না। বড় জিনিস হচ্ছে কারা কারা এর মধ্যে ইনভলভ, তাদের কাউকে রেহাই করা হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি সেটা ওনার টুইট বার্তায় সেটা সেখানে স্পষ্টতার সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা যারা আহত হয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছি এবং আগামী দিনও তাদের সঙ্গে থাকব। এবং যারাই এই সিভিল সোসাইটির নাম করে দেশ, আমাদের রাজ্যকে বিনষ্ট করার, শান্তি সম্প্রীতিকে বিনষ্ট করার প্রচেষ্টা করছে, তাদেরকে রেহাই করা হবে।
যে তিপ্রা মথার বিষয়টা নিয়ে কি দল কোনো ধরনের চিন্তা ভাবনা করছে, এই মানে জোটের বিষয়টা নিয়ে? যেহেতু
নিশ্চয়ই, এই সম্প্রতি যে ঘটনা, এই ঘটনাবলী আমার সঙ্গে আমার রাজ্যের প্রভারী ডক্টর রাজদীপ রায়ের সঙ্গে আমার সঙ্গে ফোনে বার্তালাপ হয়েছে এবং অনেক কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে আমার আলাপ আলোচনা হয়েছে। তাদেরকে আমি সমস্ত ঘটনা আমি তাদেরকে তদারকি করেছি, মানে তাদেরকে পাঠিয়েছি সমস্ত ঘটনার বৃত্তান্ত। তো আমরা কালকে প্রয়োজন হলে আমরা আলোচনা করব, আলোচনা করে আগামী দিন আমরা তার সঠিক সিদ্ধান্ত আমরা জানিয়ে দেব।
বিজেপি সরকার আসার পর